হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি। সকালে ছিল একটা মেডিসিন, তো ওইটা নেওয়ার পরে না একটু খিদেটাও পাচ্ছিলো। তো পাড়ায় এসেছিলো ঘুগনি, তো সেখান থেকে ঘুগনি আর রুটি নিলাম, ছেলে আর আমি মিলে খেয়ে নিয়েছি। এর মাঝে ছেলেকে পড়াতে চলে এসছে, তো ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি এসেছি রান্না বাড়া করতে। তো আজকে একবারই রান্না করে নেব, বাড়িতে কর্তামশাই নেই, আর দেখবে বাড়ির লোক বাড়ি না থাকলে একটু রান্না করতে কুড়েমিই লাগে। তো আজকে একবারে রান্না করে নেবো, রাতের বেলা কটা ভাত করে নিলেই আমাদের হয়ে যাবে। তো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়েছি টক ডাল চালতা দিয়ে, আর করবো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর ছেলের জন্য পাঁপড় ভেজে নিয়েছি। আমার ছেলে ডাল আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। তো ডিম সেদ্ধ করেছি, ও বললো এখন খাবে না, তো দুপুরবেলা খাইয়ে দেবো ডিম সেদ্ধ। আর আমরা দুজনেই এখন খেয়ে নিলাম টুক করে, খিদেটাও একটু পাচ্ছিল।